সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবারও একটি বিষয় নিয়ে হাজির হলাম। বিষয়টি হলো যে এতগুলো মানুষকে কারা হত্যা করেছিল, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো বিষয়টি আলোচনা করার আগে আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের কিছু অংশ বিশেষ প্লে করে আপনাদেরকে শোনাই, আপনারা শুনতে থাকুন, তারপর আমি আমার মূল আলোচনায় যাব। আচ্ছা, let's play.
করলো চব্বিশে সাত জুলাই, কই তখন তো তাদের গায়ে কোনো হাত দেওয়া হয়নি, কিচ্ছু করা হয়নি। মেয়েরা তো রাতভর মিছিল করেছে। এমনকি যখন এই মেয়েরা আমার পদত্যাগ দাবি করে আর আমি তার নিরাপত্তা ব্যবস্থা করি, কিন্তু পনেরো তারিখ থেকে যখন তারা ছাত্র হত্যা শুরু করলো, ছয়টা ছেলে যখন মারা গেল, মানুষ মারা গেল, আমার সন্দেহ হলো।
হ্যাঁ, এটা আপনার সন্দেহ হয়েছে, আমাদেরও সন্দেহ হয়েছে, ঠিক আছে, আর একটু শোনা যাক।
সাথে সাথে আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিলাম তদন্ত করবার জন্য, কিন্তু সেই তদন্ত তো করেনি। আমি তিন জন হাইকোর্টের জজ নিয়ে তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করলাম। প্রথম করলাম আঠারো জুলাই, এরপরে করলাম পয়লা আগস্ট। প্রেস কনফারেন্স করে সঙ্গে সঙ্গে আমি জাতিসংঘের সহযোগিতা চাইলাম যেটা এনকোয়ারি করার জন্য, কারণ আমার সন্দেহ হলো যে এইভাবে তো মানুষ হত্যা হওয়ার কথা না, তাহলে কারা এই হত্যাকাণ্ড ঘটে? আজকে যে হত্যাকাণ্ডের দায় আমার উপর চাপানো হচ্ছে, আমি তো বলবো এই হত্যাকাণ্ড তো আমি করিনি, এটা ওই ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনেরই একটা অঙ্গ। লাশ ফেলো, গভর্নমেন্ট পড়ে যাবে।
একদম একদম মাননীয় প্রধানমন্ত্রী, লাশ ফেলো গভর্নমেন্ট পড়ে যাবে। তাদের মুগ্ধ এবং আবু সাইদের মতো দুইটা লাশের দরকার ছিল। এই দুইটা লাশের মাধ্যমেই তারা তাদের তথাকথিত চিটিং আন্দোলনকে চাঙ্গা করেছিল। এই কথাটি আমি প্যানিক বোধের মুখ থেকে শুনেছি, পিনাকি ভট্টাচার্য ভূতাচার্যের মুখ থেকে শুনেছি, ঠিক আছে। এই পিনাকি বা প্যানিক বোধ উর্ফে ভূতাচার্য ইউনূসকে নাকি সে বলেছে যে চারটা প্লেন রয়েছে, plane A, plane B, plane C, plane D. Yunus নাকি এই প্লেন এ বি সি ডির কথা জানতো, বুঝতে পেরেছেন? না, আমি আপনাকে বুঝতে পেরেছেন, সরি আমি বলবো না। আমি সেইগুলো জানতো এবং আপনিও জানেন। তাহলে ইউনূস মূল থেকেই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। আর একটু শোনা যাক।
আর তারা জানে যে শেখ হাসিনা মানুষ খুন করে ক্ষমতায় থাকতে চাইবে না। যে মানুষের জন্য আমি উন্নয়নের কাজ করি তাদের গায়ে গুলি, এটা অন্তত আমার দ্বারা হবে না। এবং প্রত্যেকটা হত্যাকাণ্ড আপনারা নিজেরা লক্ষ্য করে দেখেন, ওই আবু সাইদ কিভাবে মারা গেছে, তার মাথার পিছনে আঘাত ছিল। মুগ্ধ সেখানে তখন কোনো পুলিশের সাথে গন্ডগোলই না, তার গায়ে গুলিটা কোথা থেকে এসে
আচ্ছা, একটু থামি আমি। আবু সাইদের পোস্টমর্টমের রিপোর্টে কি বলা হয়েছে? তার তো পোস্টমর্টমের পোস্টমর্টমের রিপোর্ট তৈরি করতে ছয়বার সময় লেগেছে। ডাক্তারদেরকেও ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কিভাবে পোস্টমর্টমের রিপোর্ট করতে হবে। এরপরেও তার এই ময়না তদন্তের রিপোর্টে যেটি উঠে এসেছে সেটি হলো যে তাকে উপর্যুপরি আঘাত আনা হয়েছিল তার মাথায়, ঠিক আছে? তো আবু সাইদকে পিছন দিক থেকে কারা আঘাত করতে পারে? আবু সাইদের মানুষরাই করতে পারে। আবু সাইদের মৃত্যু তাদের জন্য খুবই দরকার, জরুরি ছিল, এটি পিনাকি ভট্টাচার্য বলেছে। এবং এই আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে সারা বাংলাদেশে হুলস্থুল কাণ্ড ঘটিয়েছিল এই শিবিরের শিবিরের জঙ্গি সমন্বয়করা। সমন্বয়ক কিন্তু একটা মারা যায় নাই, খেয়াল করেছেন আপনারা? এটাই হলো আসল কথা। আর একটু শোনা যাক।
লাগলো? আজকে আপনারা লক্ষ্য করেন, যাদের লাইসেন্স অস্ত্র আছে সেগুলি কিন্তু তারা জমা নিয়ে নিয়েছে, কিন্তু বেআইনি অস্ত্র যেখানে সেগুলি কিন্তু আজ পর্যন্ত উদ্ধার করে না। বেআইনি অস্ত্র যাদের হাতে, যাদের হাতে ওই সাত পয়েন্ট ছয় দুই বুলেট, তাদের অস্ত্র কেন উদ্ধার করা হচ্ছে না? তারা কারা? তারা ওই ইউনূসেরই বাহিনী, ওই সমন্বয়ক এবং যত জঙ্গি সন্ত্রাসী যাদেরকে আমরা সন্ত্রাসী বলে গ্রেপ্তার করেছি, জঙ্গিদের গ্রেপ্তার করেছি, বিডিআরে যারা হত্যা করেছে, একুশে আগস্ট গ্রেনেড হামলা, সেই হলি আর্টিজানের যারা, এবং অন্যান্য যে সমস্ত জঙ্গি সংগঠনগুলি পৃথিবীর বিভিন্ন দেশ যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে, আমরা তাদেরকে যে বিচার করেছি, শাস্তি দিয়েছি। ডক্টর ইউনূস ক্ষমতাটা ওই ডাকাতি করে দখল করে নিয়েই কি করলো, সকল জঙ্গি সন্ত্রাসী খুনি সবাইকে ছেড়ে দিল। কেন? তার কারণ তার যে ক্ষমতা দখলের যে আন্দোলন, এটা কোনো জনগণের আন্দোলন না, ছাত্রদের আন্দোলন না। হ্যাঁ, ছাত্রদের বা অনেকে বিভ্রান্ত করেছিল, সে তার ওই ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে অপপ্রচার করে করে বিভ্রান্ত কিছুক্ষণের জন্য করেছিল, কিন্তু প্রকৃতপক্ষে কেউ যদি আজকে গভীরভাবে চিন্তা করে দেখেন দেখেন এগুলি কিন্তু সেই জঙ্গিদের ব্যবহার করেই কিন্তু সে ক্ষমতা দখল করেছে।
আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তাকে ডক্টর ইউনূস বলবেন না। আপনি একটু আগে বলেছেন সে ডাকাতি করে ক্ষমতায় এসেছে, আপনি তাকে বলবেন ডাকাত ইউনূস বা ডাকাইত ইউনূস। আমি তো তাকে ডক্টর বলি না, সে ডাকাইত ইউনূস। হ্যাঁ, সে ডাকাতি করে ক্ষমতা দখল করেছে। ও আচ্ছা, আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে মুগ্ধের কথা বলেছেন। আমি কয়দিন আগে এই চ্যানেলে মুগ্ধের মৃত্যুর উপর একটা ভিডিও আপলোড করেছি। এখানে দেখা গেছে, এই ভিডিও ফুটেজে দেখা গেছে যে মুগ্ধ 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 এক জায়গায় বসা অবস্থায় ছিল। তো মুগ্ধকে কেউ একজন গুলি করে গুলি করে হত্যা করেছে, কিন্তু এইখানে আশেপাশে কোনো পুলিশ ছিল না। তাহলে মুগ্ধকে কে গুলি করে মেরেছিল? তাদেরই একজন মেরেছিল। হ্যাঁ, ঠিক আছে, আর একটু শোনা যাক।
সেই কারণে তাদের প্রতি কথা দেওয়া ছিল, কৃতজ্ঞতা স্বরূপ তাদের সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে। এখন তারা এখন অস্ত্র হাতে নিয়ে ঘুরে বেড়ায়। আর তাদের শক্তি কি? ওই কিশোর গ্যাং, ড্রাগ অ্যাডিক্টেড, বেহারি পট্টির যারা, আর কিছু ছাত্রছাত্রী, এদেরকে হায়ার করে তাদেরকে তাদেরকে ব্যবহার করে অস্ত্র দিয়ে নামিয়ে দিয়েছে।
আচ্ছা, এইখানে আমি সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের কথা বলতে চাচ্ছি।
আজকে
ওনার বক্তব্য আপনারা শুনবেন, আমি প্লে করে শোনাবো। সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের ব্যাপারে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন যে বক্তব্য দিয়েছিলেন, এই বক্তব্য দেওয়ার সাথে সাথেই তিন দিনের মাথায় তাকে ইউনূস কেন সরিয়ে নিল? উনি তো তার প্রেস ব্রিফিংয়ে এই কথাটি বলেছিলেন যে আন্তর্জাতিক কমিটি গঠন করে, তদন্ত কমিটি গঠন করে গঠন গঠন করে বের করতে হবে বের করতে হবে যে কারা এটি ব্যবহার করেছিল। তো এই কথাটি বলার সাথে সাথে ইউনূস তাকে সরিয়ে নিল কেন? এ থেকেই বোঝা যায় ইউনূস তার কিশোর গ্যাংদের হাতে এই সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট তুলে দিয়েছিল, যার কারণে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে সরিয়ে নিয়েছিল ইউনূস। আচ্ছা, আরেকটু শোনা যাক।
আওয়ামী লীগ দেখলেই তাদেরকে মারতে হবে, ছাত্রলীগ শুনলে তাদের মারতে হবে কেন? ছাত্রলীগের দোষটা কোথায়? আজকে যে সমস্ত সমন্বয়করা ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিল, ছাত্রলীগের কমিটি কোনো না কোনো কমিটিতেও ছিল, এরকমও তো আছে, হয়তো মূল কমিটিতে না, বিভিন্ন কমিটিতে। যে কটা ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনার পিছনে এদের হাত ছিল। তাই বদনামটা ছাত্রলীগের কাঁধে রেখে এসেছে, নিজেরা এখন একেবারে ধোয়া মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারা চলে গেছে, তারা রিফাইন্ড হয়ে চলে এসেছে। ইউনূসের কেউ উপদেষ্টা, আবার নতুন দলও গঠন করেছে।
আচ্ছা, একটা মিনিট। যারা শিবিরের যে সমস্ত জঙ্গিরা ছাত্রলীগের ছায়া তোলে, ছাত্রলীগের ছাত্রলীগ পরিচয় দিয়ে পরিচয় দিয়ে মানে কাজ করেছিল, ছাত্রলীগের হয়ে কাজ করেছিল, এই এরাই এই এরা এই মুখোশ এই এই মুখোশধারী ছাত্রলীগের ছাত্র শিবির নামধারী ছাত্রলীগের নেতা কর্মীরা হত্যাযজ্ঞ চালিয়েছে, বিভিন্ন জায়গায় হামলা করেছে যাতে ছাত্রলীগের বদনাম হয়। বিষয়টা তো ক্লিয়ার, এটি আমি শুরু থেকেই বুঝতে পেরেছিলাম। আর একটু শোনা যাক।
অর্থাৎ ছাত্রলীগের থেকে যত অপকর্ম করে বদনামটা ওখানে রেখে, ময়লাটা ওখানে রেখে ওনারা রিফাইন্ড হয়ে চলে এসেছেন। সেখানে কি নতুন পার্টি, নতুন দলও করে ফেলেছে, এবং সেই দল আবার হোটেল ইন্টারকন্টিনেন্টালে দিল ইফতার পার্টি প্রায় দুই কোটি টাকা খরচ করে, এক এক প্লেট ইফতার বারো হাজার পাঁচশো টাকা করে এক একটা প্লেট খাবার। কোথায় পেল ওই টাকা? কোত্থেকে আসলো? দুর্নীতির কথা বলে, আজকে দুর্নীতি কে করেছে? আজকে প্রত্যেকটা ক্ষেত্রে তাদের দলীয়করণ, দুর্নীতি, এটা নাকি বৈষম্যহীন। কেমন বৈষম্যহীন? আপনারা শুনলেন জেলা জেলা বারের নির্বাচন, সেখানে প্রত্যেকটা নির্বাচনে কিন্তু এই বিএনপি জামাত জোটে হেরে যাচ্ছিল। কয়েকটাতে যখন হেরে গেল এখন নির্বাচন করতেই দেয় না। কোনো কোনো জায়গায় আমাদের যারা আইনজীবী তাদেরকে ওখানে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না, তাদেরকে ফর্ম নিতে দেয় না, নিজেরা ভাগ বটোয়ারা করে নিজে থেকে ডিক্লেয়ার করে বসে আছে। তিরানব্বই জন আইনজীবীকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো। আমাদের মামলা মোকদ্দমায় যারা দাঁড়াচ্ছিলেন প্রত্যেককে গ্রেপ্তার, প্রত্যেকের বিরুদ্ধে মামলা। পৃথিবীর কোনো দেশে এটা দেখা গেছে?
একদম। এখন চৌরাশি অথবা তিরানব্বই জন বা চৌরাশি what ever, আর প্রায় একশতের একশো একশতের কাছাকাছি আইনজীবীদেরকে কারাগারে বন্দি করা হয়েছে। আসলেই তো পৃথিবীতে এই ধরনের কোনো নজির আমরা দেখি নাই। তো এতজন আইনজীবীকে যদি আদাল মানে কারাগারে কারাগারে নিক্ষেপ করা হয়, তাহলে কারাগারে বন্দি করা হলো দেশের আইন শৃঙ্খলা, আইনি ব্যবস্থাকে। কারণ আইনজীবীরাই তো আইনের লড়াই করে থাকে। এখন আইনজীবীদেরকে যদি কারাগারে বন্দি করে রাখা হয় এতজন আইনজীবীকে, তাহলে আমি মনে করব আইনের উপর বা আইনজীবীদের উপর ইউনূস এক ধরনের জেনোসাইড চালিয়েছে। এখন আইনজীবীরা যদি কারাগারে বন্দী থাকে, তাহলে দেশে আইনের শাসন তো আর থাকবেই না। আইনের শাসন কে প্রতিষ্ঠিত করবে? মানুষের ইনজাস্টিসের বিরুদ্ধে কারা আইনি লড়াই করবে যখন আইনজীবী আইনজীবী নাই? বিষয়টা বোঝা গেল বোঝা গেল। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এইখানে ইফতার পার্টির কথা বলেছেন। এক একটা প্লেটের ইফতারির মূল্য যদি হয়ে থাকে বারো হাজার টাকা, তাহলে বিষয়টা একটু চিন্তা করে দেখুন। যে জায়গায় বাংলাদেশের মানুষ এক কেজি কাঁচামরিচ কিনতেছে বারোশো টাকা দিয়ে, সেই জায়গায় এক একজনের ইফতার এক একজনের ইফতারির প্লেটের দাম হচ্ছে কত?
কত? বারো হাজার টাকা। চিন্তা করে দেখেছেন? এই এই এরাই দেশটাকে লুটে পুটে খাচ্ছে। তো অনেক কিছু তো আপনারা শুনলেন, আমি আর সব কিছু এইখানে প্লে করে শোনাবো না। তো এ থেকেই বোঝা যায় যে ইউনূস ক্ষমতা দখল করেছে ডাকাতি করে, এবং এই ডাকাতি করে ক্ষমতা দখল করার জন্য কিছু মৃত্যু, হত্যাযজ্ঞ চালানো, কিছু মৃত্যুর মৃত্যুর মৃত্যু বা হত্যাকাণ্ডের দরকার ছিল, এবং এইগুলো তারা নিজেরাই করেছে। তো এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রত্যেকের উপর হত্যা মামলা দায়ের করা হয়েছে। এখন কথা হলো, বাংলাদেশে জনসংখ্যার আওয়ামী লীগের আওয়ামী লীগ কত পার্সেন্ট? প্রায় ফোরটি থেকে ফিফটি পার্সেন্টের কাছাকাছি। এখন ফোরটি পার্সেন্ট মানুষের উপর যদি হত্যা মামলা দেওয়া হয়ে থাকে, তাহলে এই ফোরটি পার্সেন্ট মানুষ নিশ্চয়ই দেশের ফোরটি বা ফিফটি পার্সেন্ট মানুষকে হত্যা করে ফেলেছে। এখন দেশের মানুষ যদি ষোলো কোটি হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা হচ্ছে বা সমর্থকরা হচ্ছে আট কোটি। এখন আট কোটি মানুষ কি বাকি দেশের আট কোটি মানুষকে হত্যা করে ফেললো? এটা তো অদ্ভুত একটা কথা। প্রত্যেকের উপর হত্যা মামলা। আমি যে উপজেলা থেকে এসেছি সেই উপজেলায় প্রায় বারোশো হত্যা মামলা দায়ের করা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর। অথচ অথচ এই উপজেলায় শিবিরের মাত্র ছয় জন সাথী অথবা কর্মীকে পুলিশ গুলি করে মেরেছে। কারণ হলো এরা থানা লুটপাট করতে গিয়েছিল এবং পুলিশের উপর হত্যাযজ্ঞ চালানোর চেষ্টা করেছিল, পুলিশ আত্মরক্ষার্থে তাদের উপর গুলি করে। তাহলে আমাদের উপজেলায় সর্বমোট মারা গেল মাত্র ছয় জন, হত্যা করা হলো ছয় জনকে। এখন বারোশো জনকের উপর যদি হত্যা মামলা করা হয়ে থাকে, তাহলে আমাদের উপজেলায় তো বারোশো বারোশো জন মানুষকে হত্যা করা হয় নাই, ইভেন ইভেন বারো জনও ছিল না। ঠিক আছে? তো এ থেকে কি বোঝা যায়? এ থেকে বোঝা যায় যে এই হত্যা মামলাগুলো সম্পূর্ণরূপে ভুয়া। বুঝতে পারছেন? এখন সব মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যদি শয়ে শয়ে হাজারে হাজারে হত্যা মামলা করা হয়ে থাকে, তাহলে তাদের জুলাই চিটিং বিপ্লবে তাদের দাবি অনুযায়ী কতজন মানুষকে শেখ হাসিনা শেখ হাসিনা হত্যা করেছিলেন? তাদের দাবি অনুযায়ী সর্বমোট বারোশো, এক হাজার, দেড় হাজার। কিন্তু হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর, অর্থাৎ হাজারে হাজারে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যদি হত্যা মামলা দায়ের করা হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই তারা বারোশো তেরোশো মানুষের উপর হত্যাকাণ্ড ঘটায় নাই।
তারা শেখ হাসিনার নেতৃত্বে কমপক্ষে চল্লিশ পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করেছে। এই মানুষগুলো এই মানুষগুলোর তাহলে এই এই চল্লিশ পঞ্চাশ হাজারের মানুষ মানুষের হত্যাকাণ্ডের কথা তারা কেন না বলে বারোশো এক হাজার মানুষের উপর হত্যাকাণ্ডের কথা বলে? এ থেকেই তো বোঝা যায় এরা মিথ্যাবাদী। বিষয়টা আপনারা একটু খেয়াল করে দেখবেন। আসলে যে হত্যাকাণ্ডের দায় শেখ হাসিনার উপর চাপানো হয়েছে, এইগুলো সব ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশবিশেষ, আমরা এগুলো জানি। এবং আমার কথা হলো, প্রতিটা লাশকে প্রতিটা লাশকে কবর থেকে তুলে ময়দান ময়নাতদন্ত করা হোক। ইউনূসের যদি সাহস থাকে তাহলে সেটি করুক। আমি চ্যালেঞ্জ দিয়ে ইউনূসকে বলছি, সেটি করতে হবে তাকে। আবু সাইদেরটা তো আমরা জানি, মুগ্ধের লাশটা তোলা হোক। আমি মুগ্ধের লাশের ব্যাপারে কথা বলছি, মুগ্ধের লাশ তোলা হোক। যে শেখ হাসিনার উপর হত্যাকাণ্ডের অভিযোগ তোলা হয়েছে, সেই শেখ হাসিনা বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বলছেন যে তাদের লাশ তুলে ময়নাতদন্ত করা হোক, তাহলে শেখ হাসিনাকে অপরাধী বা আসল দোষী সাব্যস্ত করার জন্য এই তো সুযোগ, তাহলে প্রমাণ করে দেখুক। বুঝতে পারছেন? উনি যখন নিজেই বলছেন যে এদের লাশ কবর থেকে তুলে ময়নাতদন্ত করা হোক, তাহলে কেন করা হচ্ছে না? যদি করা হয় আর উনি উনি যদি দোষী সাব্যস্ত হন তাহলে উনার ফাঁসি দিক। তাহলে কেন করছে না? এই তো সুযোগ, প্রমাণ প্রমাণ করার সুযোগ যে শেখ হাসিনা গণহত্যাকারী, এই তো সুযোগ। যাকে তোমরা গণহত্যাকারী বলছো, সেই শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তোমাদেরকে বলছেন যে কবর থেকে লাশ তুলে, হ্যাঁ, তোমরা ময়না তদন্ত করে দেখো যে আমি হত্যা করেছে কিনা করেছি কিনা, তাহলে সেই সুযোগটা তোমরা নিচ্ছ না কেন? হ্যাঁ, আর সেই সুযোগ নেওয়ার জন্য, হ্যাঁ, তোমরা নিজেরা তোমাদের ফেক তদন্ত কমিটি দিয়ে জাল তদন্ত তদন্তের ময়না তদন্তের রেজাল্ট বার করলে হবে না, এখানে আন্তর্জাতিক একটা কমিটি থাকতে হবে। হ্যাঁ, তারা এটি করবে অথবা তারা সামনে থাকবে। এই তো সুযোগ, let's do it. প্রিয় ভাই ও বোনেরা, যখন একজন অভিযুক্ত ব্যক্তি বলেন যে আমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে তার তদন্ত করা হোক, আর এই এই আহ্বানের পরে যদি অভিযোগকারীরা তার ডাকে সাড়া না দেয়, তাহলে বুঝতে হবে তার উপর সকল অভিযোগ অভিযোগকারীরা মিথ্যাভাবে আরোপ করেছে। একদিন সত্য উদ্ঘাটিত হবে এবং ইউনূস সহ বাকি সকল হত্যাকারীদের বিচার হবে। জয় বাংলা।